আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে এসে গেলাম এই চিপস বোর্ড লাগানোর জন্য। দেখুন, এখানে রং করা হয় নাই, উপরে রং করা হয়েছে, তবে রং করে এখানে নিচে নামবো। এটাকে চিপস বোর্ড দিয়ে, যেগুলা জিপস বোর্ড না, এগুলোর নাম হলো সিমেন্ট, সিমেন্ট জাতীয় আর কি বোর্ডটা। এটা বৃষ্টিতে পানিতে কিছু সমস্যা হবে না আর কি, রোদ বৃষ্টিতে সমস্যা হবে না। এটা এক পদের ওমানের ভিতরে টিনের ভিতরে এগুলো ব্যবহার করে, এরকম ধরনের টিন আছে। যাই হোক, এটা লাগানো হবে। এখন আমি উপরে উঠবো, আপনি সবাই দোয়া করবেন। এখন কতটুকু উপরে উঠতে হয়, বিসমিল্লাহ। সকালবেলা এই দেখুন এগুলো করার, হ্যাঁ আরে যেটি আছে এটি লাগাই লই, আমরা তো নিচে যাবো গানা। এইভাবে লাগানো হবে সবটি একদম নিচ পর্যন্ত।